নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে যে এক কেজি চিকেন নিয়েছি, চিকেনের একটি অন্যরকম রেসিপি করব। তার জন্য কিন্তু আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবার এই রেসিপি বানানোর জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, আদার টুকরো কয়েকটি নিয়েছি, রসুন নিয়েছি আর টমেটো নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কোচানো, আর নিয়েছি আন্দাজ মতো লবণ, আন্দাজ মতো হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, জিরা গুঁড়ো হাফ চামচ, গরম মশলা গোটা নিয়েছি, কাজু বাদামের টুকরো কয়েকটা নিয়েছি, এটা একসঙ্গে কিন্তু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচানো, আর দিয়ে দিচ্ছি কয়েকটি আলু কেটে রাখা ছিল, আলুর টুকরোগুলোও দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু দু কাপের মতো হবে। এটা কিন্তু আমি মেখে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি, তারপরে টক দই আর সরিষার তেলটা দেব। এই মশলাগুলো কিন্তু আমি একসঙ্গে বেটে নিচ্ছি। আমি কিন্তু দশ মিনিট হয়ে গেল মেখে রেখেছি। এবারে কিন্তু কাঁচা সরিষার তেল তিন চামচের মতো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি টক দই, আর দিয়ে দিচ্ছি ওই যে বেটে রাখা মশলাটা দিয়ে কিন্তু এবার হাত দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আমি কিন্তু কড়াতে এক চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরমও হয়ে গেছে, তেজপাতা দুটো দিয়ে দিলাম। এবারে সব মশলা মিশিয়ে রাখা চিকেনটা কিন্তু দিয়ে দিলাম। এবারে কিন্তু ওটাতে একটু জল কিন্তু দিয়ে আমি মশলাটা ভালো করে ধুয়ে ওই শুধুমাত্র একটু জল দিয়ে দিচ্ছি। এবারে একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, আর কিন্তু গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখছি, এভাবেই ফুটতে থাকবে।
পরে যাবো। কি?
এবার আমি ঢাকনা খুলে নিচ্ছি।
হ্যাঁ, পরে যাবো, এত তাড়াতাড়ি আধ ঘন্টা পর যাবো। এত এত তাড়াতাড়ি যাবো।
খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর এত সুন্দর সেন্ট উঠছে।
বাড়িতে
আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে একবার হলেও রান্না করে খাবেন। এবারে নামানোর আগে কিন্তু আমি একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। আবার ভালো করে কিন্তু নাড়াচাড়া করে আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি।
রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটি পাত্রে নামিয়ে নিয়েছি। চিকেন ভাপা করেছি আজকে। আমি এবার পরিবেশন করব। আজকের মতো তাহলে টাটা।